সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনার বিষয় তা হলো ঈশ্বর এবং তাহার পথ সিদ্ধ। সিদ্ধ বলতে নির্ভুল, অর্থাৎ সদাপ্রভুর যে পথ সেই পথ নির্ভুল এবং তা হলো সিদ্ধ। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং সেই সদাপ্রভুর স্মরণে বা চরণতলে যারা যাহারা আসে তাহারা তাহারা সদাপ্রভুকে ঢাল হিসেবে পায়। হ্যাঁ, তাহারা সদাপ্রভুকে রক্ষাকারী হিসেবে তাদের জীবনে পায়। সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। দ্বিতীয় শমূয়েল তার বাইশ অধ্যায় একত্রিশ পদ, তিনি ঈশ্বর, তাহার পথ সিদ্ধ, সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ, তিনি নিজ শরণাগত সকলের ঢাল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশ আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিয়ে আজকে এই সুন্দর সময়, এই সুন্দর মুহূর্ত আমরা আরেকটিবার তোমার চরণতলে দিয়ে আমরা শুরু করি। প্রভু গো, পিতা গো, প্রার্থনা করি তোমার যে মধুর বাক্য আরেকটিবার প্রত্যেক দিনের মতো শোনার সুযোগ করে দাও, দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে কথা বলো যে প্রভু তোমার পথ সকল কত সিদ্ধ, যারা তোমার চরণতলে এসেছে প্রভু তোমাকে রক্ষাকারী হিসাবে, ঢাল হিসেবে তারা পেয়েছে। সে বিষয় সকল বুঝতে আরেকটিবার তুমি সাহায্য করো। সকল সন্তানদের জীবনে তুমি কথা বলো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তাহার পথ সিদ্ধ, তাহার পথ সিদ্ধ এবং সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ। সদাপ্রভুর বাক্য আমরা বলতে পারি নির্ভুল, নির্ভুল বলে প্রমাণিত। সদাপ্রভুর বাক্য পরীক্ষা সিদ্ধ বলতে নির্ভুল বলে প্রমাণিত, অর্থাৎ কোনো ভুল সদাপ্রভুর বাক্যে নেই। বলছে যারা তার আশ্রয় নেয় তাহাদের তিনি ঢাল হয়ে রক্ষা করেন। যারা প্রভু যীশু, যারা ঈশ্বরের শরণাগত হয়েছে, যারা প্রভু যীশু খ্রিস্টের শরণাগত হয়, সকলে ঢাল হয়ে কিন্তু পিতা ঈশ্বর সকলকে রক্ষা করেন। যেমন আজকে যদি আমরা আলোচনা করি দ্বিতীয় বিবরণী বাইশ অধ্যায় চার পদে যে সদাপ্রভু তিনি ধর্মময় এবং সরল, তিনি ধর্মময় এবং সরল, তাহাতে কোনো অন্যায় নেই। তিনি কিভাবে আমাদের জীবনে কার্য করেন শৈল হয়ে। দ্বিতীয় বিবরণী বত্রিশ অধ্যায় চার পদে বলে তিনি শৈল, তাহার কর্ম সিদ্ধ, কেননা তাহার সমস্ত পথ ন্যায্য। তিনি বিশ্বাস্য ঈশ্বর, তাহাতে অন্যায় নাই, তিনি ধর্মময় ও সরল। আমেন। অর্থাৎ সদাপ্রভু তিনি আমাদের শৈল, যেমন শৈল কখনো, সেই শৈল বলতে পাহাড়, সে পাহাড়কে কখনো টলানো যায় না, এক জায়গায় স্থিরভাবে দৃঢ়ভাবে থাকে। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে দৃঢ় হয়ে থাকে, তিনি আমাদের থেকে সরবেন না, তিনি আমাদের থেকে দূরে সরে যাবেন না। তিনি আমাদেরকে একটা পর্বতের মতো যেমন শক্তি হয়ে তিনি দাঁড়িয়ে থাকেন, সেই ঠিকভাবে সেই দৃঢ়ভাবে আমাদের জীবনে তিনি কার্য করবেন। তাহার কর্মসিদ্ধ তিনি সেই কার্য আমাদের জীবনে করবেন। কেননা তাহার সমস্ত পথ ন্যায্য। ঈশ্বরের পথ হলো ন্যায্য, ন্যায় আমরা বলতে পারি। সেই ন্যায্য পথে, হ্যাঁ, যদি আমরা ঈশ্বরের পথে আমরা চলি, তিনি আমাদের জীবনে কার্য করবেন শৈল হিসেবে। তিনি বিশ্বাস্য ঈশ্বর, তাহাতে অন্যায় নাই। ঈশ্বর তিনি বিশ্বাস্য, তাহাকে আমরা বিশ্বাস করতে পারি, তাহার মধ্যে কোনো অন্যায় নাই, তিনি ধর্মময় এবং সরল। আমেন। তাই বলছে যে সদাপ্রভু তাহার পথ সিদ্ধ। তাহার পথ সিদ্ধ বলতে পিতা ঈশ্বর তিনি ধর্মময় এবং সরল। সেই ধর্মময় বলতে কি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বিশ্বাস বিশ্বস্ত হয়ে আমাদের জীবনে থাকেন, তিনি আমাদেরকে তিনি ছেড়ে যান না। সেই ঈশ্বর তিনি আমাদের যে বলেন যে তাহার পথ সিদ্ধ বলতে তিনি আমাদের জীবনে ধর্মময় এবং সরল হয়ে তিনি থাকেন। দু নম্বর বিষয় দেখি, আমাদের ঈশ্বর তিনি তাহার পথ সিদ্ধ বলতে সেই ঈশ্বর তিনি আমাদের জীবনে হ্যাঁ ঢালস্বরূপ হয়ে থাকেন। কেমন ঢালস্বরূপ হয়ে থাকেন? ঈশ্বরের প্রত্যেক বাক্য পরীক্ষা সিদ্ধ, তিনি আপন শরণাপন্ন লোকদের ঢালস্বরূপ। অর্থাৎ সে পিতা ঈশ্বর তিনি যে বাক্য তিনি বলেন, যে বাণী তিনি আমাদেরকে দিয়েছেন, যে প্রতিজ্ঞা তিনি আমাদেরকে দিয়েছেন, সেই ঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে কার্য করেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে ছেড়ে যান না। তিনি যে প্রতিজ্ঞা দিয়েছেন যে তুমি যদি প্রার্থনা করো তোমার উত্তর আমি, তোমার প্রার্থনা উত্তর আমি দেব, সেঠিকভাবে পিতা ঈশ্বর যে বাক্য তা পরীক্ষা সিদ্ধ, অর্থাৎ তিনি যা বলেন তাই তিনি করেন। আর সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে ঢালস্বরূপ হয়ে কার্য করেন। তিন নম্বর বিষয় আমরা দেখি, আমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, সেঠিকভাবে আমাদেরকে সিদ্ধ হতে হবে। কেন আমাদেরকে সিদ্ধ হতে হবে? কারণ আমাদের পিতা ঈশ্বর তিনি ধর্মময় সরল ঢালস্বরূপ হয়ে তিনি আমাদের জীবনে কার্য করেন, শৈল হয়ে আমাদের জীবনে কার্য করেন। সেঠিকভাবে আমাদের জীবনে ঈশ্বর বিশ্বস্ত হয়ে থাকেন। সেঠিকভাবে আমাদের পিতা ঈশ্বর যেমন সিদ্ধ, আমাদেরকেও সিদ্ধ হতে হবে। কেমন? আমাদেরকে পিতা ঈশ্বরকে বিশ্বাস করতে হবে, ধার্মিক আমাদের হতে হবে এবং আমাদেরকে ঈশ্বরের উপর বিশ্বস্ত থাকতে হবে। আমরা যাতে ঈশ্বরকে বিশ্বাস করে থাকি সেই বিষয়টি আমাদের মনে রাখতে হবে। তাই বলছে যে পিতা ঈশ্বর তিনি বলেন মথি পাঁচ অধ্যায় আটচল্লিশ পদে যে অতএব অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরাও তেমনি সিদ্ধ হও। আমেন। এবং চার নম্বর বিষয় আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি সর্বশক্তিমান, ন্যায্য সত্য, তাহার মার্গ সকল, পথ সকল হলো ন্যায্য। যেমন বাক্যে লেখা আছে প্রকাশিত বাক্য পাঁচ অধ্যায় পনেরো অধ্যায় তিন পদ, আর তাহারা ঈশ্বরের দাস মোশির গীত ও মেষশাবকের গীত গায় বলে মহৎ ও আশ্চর্য ক্রিয়া সকল। হে প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, ন্যায্য সত্য তোমার মার্গ সকল, হে জাতিগণের রাজন। আমেন, হালেলুয়া। আমাদের পিতা ঈশ্বর সেই বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদেরকে বলেন যে তিনি মহৎ এবং আশ্চর্য ক্রিয়া সকল তিনি করেন। যারা প্যারালাইসিস হয়ে যায়, পিতা ঈশ্বর যিশু নামেতে তিনি তাদেরকে হাঁটার ক্ষমতা দেন। আর যারা আর্থিকভাবে দুর্বল হয়ে যায়, পিতা ঈশ্বর তিনি যিশু নামেতে আমাদেরকে আর্থিকভাবে সবল দান করেন। যারা সমস্যার মধ্যে দিয়ে পড়েছে, পিতা ঈশ্বর তিনি যিশু নামেতে আমাদেরকে পথ সকল তৈরি করে দেন, সমাধান আমাদের জীবনে দান করেন। সেঠিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তিনি মহৎ ও আশ্চর্য ক্রিয়া সকল তিনি আমাদেরকে করেন। অর্থাৎ সেই মধ্য দিয়ে আমরা বুঝতে পারি আমাদের পিতা ঈশ্বর তাহার পথ সিদ্ধ, তিনি সিদ্ধ, সেই স্বর্গীয় পিতা তিনি সিদ্ধ, সেই পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে আশ্চর্য কার্যকারী। তাই আমাদের মনে রাখতে হবে সে পিতা ঈশ্বর যিনি আশ্চর্য কার্যকারী, তিনি কেমন ঈশ্বর? তিনি সর্বশক্তিমান ঈশ্বর, সমস্ত শক্তি তার হস্তে আছে। তাই বলছে, হে প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, ন্যায্য ও সত্য তোমার মার্গ সকল। আমাদের পিতা ঈশ্বরের যে মার্গ বা পথ সকল তা কিন্তু ন্যায্য, সেখানে ন্যায় হয় এবং সত্য, সেখানে সত্য কার্য করে। হালেলুয়া। সত্যর কার্য সেখানে আছে। হালেলুয়া। সেটিকভাবে আমরা মনে রাখি আমাদের পিতা ঈশ্বর তিনি সর্বশক্তিমান, তার কাছে ন্যায্য এবং সত্য কিন্তু প্রাধান্য পান, তার মার্গ সকল, তার পথ সকল কিন্তু সত্য। হালেলুয়া। তাই আসুন আমরা মনে রাখি আমাদের পিতা ঈশ্বর তাহার পথও সিদ্ধ, সেই পিতা ঈশ্বরের বাক্য পরীক্ষা সিদ্ধ, যে বাক্য তিনি বলেন সেইভাবে তিনি আমাদের জীবনে কার্য করেন। তাই সেই পিতা ঈশ্বরের চরণতলে যারা এসেছে তাদেরকে কিন্তু পিতা ঈশ্বর ঢাল হয়ে রক্ষা করেন, তাদেরকে পিতা ঈশ্বর দৃঢ় হয়ে রক্ষা করেন, তাদেরকে পিতা ঈশ্বর একটা শৈল বা পর্বতের মতো যেমন দৃঢ় সেরকম শৈলের মতো রক্ষা করেন এবং তাদেরকে পিতা ঈশ্বর বিশ্বস্ত থেকে তাদেরকে রক্ষা করেন, তাদের জীবন থেকে সরে যান না। তাই আসুন আমাদের পিতা ঈশ্বর তাহার পথ সিদ্ধ, তাহার বাক্য পরীক্ষা সিদ্ধ এবং তাহার চরণতলে যারা এসেছে শরণাগত হয়েছে পিতা ঈশ্বর তাদেরকে ঢাল হয়ে রক্ষা করছেন। তাই আসুন আমরা সেই পিতা ঈশ্বরের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই, তার মহিমা দিই, তার প্রশংসা দিই, তাকে ধন্যবাদ দিই আমাদের হৃদয় দিয়ে।
ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গীয় পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটি এই সুন্দর সময়ে প্রভু তোমার বাক্য সকল জানতে তুমি সাহায্য করলে প্রভু। তোমার পথ সকল সিদ্ধ, তোমার বাক্য পরীক্ষা সিদ্ধ, এবং তুমি বলেছ যে তোমার চরণতলে যারা আসবে তুমি ঢাল হয়ে রক্ষা করবে। তাই পিতা ঈশ্বর তোমাকে ধন্যবাদ দিই। পিতা ঈশ্বর, তুমি বলেছ যে তুমি বিশ্বাস্য ঈশ্বর, তোমাকে বিশ্বাস করতে আমরা পারি। তুমি আমাদের জীবনে বিশ্বাস বিশ্বস্ত হয়ে কার্য করেছো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। তোমাতে কোনো অন্যায় নেই, ধর্মময় এবং সরল তুমি, তাই তোমার মহানামের প্রশংসা এবং গৌরব দিই প্রভু। তুমি বাক্যে বলেছ যে তোমার বাক্য পরীক্ষা সিদ্ধ, যে তোমার শরণাপন্ন হয় তুমি ঢাল হয়ে তাদেরকে রক্ষা করে থাকো। তাই পিতা তোমাকে ধন্যবাদ দিই। পিতা তুমি আমাদের স্বর্গীয় পিতা, তুমি যেমন সিদ্ধ, তুমি আমাদেরকে সেই সিদ্ধ হওয়ার জন্য প্রভু প্রস্তুত করতে সাহায্য করছো, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু। সেই সিদ্ধতাই তোমার ইচ্ছুক আত্মা দ্বারা তুমি আমাদেরকে ধরে রাখো, তোমার সিদ্ধতাই আমাদের জীবনকে পূর্ণ করো। যিশু নামেতে প্রভু প্রার্থনা করি। তুমি বাক্যে বলে যে মহৎ ও আশ্চর্য ক্রিয়া সকল তোমার, তুমি মহৎ এবং আশ্চর্য কার্য সকল করে থাকো, তাই তোমাকে ধন্যবাদ দিই। সেই কার্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদেরকে অনেক দয়া, তোমার সত্যপথে ন্যায্য পথে প্রভু চলার শক্তি দান করেছো, তোমাকে ধন্যবাদ দিই। বাক্যে তুমি বলো যে তুমি প্রভু পিতাগো, তুমি সর্বশক্তিমান ঈশ্বর, তাই প্রভু সমস্ত ভার তোমার হস্তে দিই, তোমার সর্বশক্তিমান হস্ত দ্বারা প্রভু গো তুমি আমাদের জীবনকে পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও, সমস্ত প্রভু চিন্তা ভাবনার ভার তোমার হস্তে দিই, তুমি দয়া করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু।